দর্শক বন্ধু এবং প্রিয় কাঁঠাল প্রেমিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমরা আলোচনা করব বারো মাসি একটি কাঁঠালের জাত নিয়ে, যে কাঁঠাল আপনাদেরকে বারো মাস ফলন দিবে এবং গাছ লাগানোর ছয় থেকে এক বছরের মধ্যে আপনাদেরকে ফলন দিতে সক্ষম। এবং এমন একটি জাতের সাথে পরিচয় করে দিব, আপনারা কাঁঠাল খাবেন কিন্তু কাঁঠালে আটা হবে না, এমন একটি জাত নিয়ে আজকে আপনাদের সামনে এই পর্বের মাধ্যমে আমি আলোচনা করব। নূর এগ্রো নার্সারি থেকে আমি মোহাম্মদ নূর কাদের। আসুন আজকের পর্বের মাধ্যমে আমি আপনাদের সাথে আলোচনা করি এই জাতের নাম কি এবং এই জাতের কি কি বৈশিষ্ট্য থাকে, এটা কি বাণিজ্যিকভাবে করা যায় কিনা এবং এটা কতদিন লাগে, সব কিছু বিস্তারিত নিয়ে ইনশাল্লাহ আজকের পর্বের মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। দর্শক বন্ধুরা, প্রথমে যদি আমি একটি গাছ দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে আমি একটা গাছের নিচে বসে আছি আমাদের কাঁঠাল বাগানের। প্রথমে আমি দেখাই গাছের স্ট্রাকচারটা। সামনে থেকে যদি একটু দেখান, গাছের বডিটা দেখুন, এই যে একবারে চিকন। আমি এই যে মুঠো হাত দিয়ে কিন্তু ধরতে পারতেছি। এই একটা গাছের বয় একটা এই এত চিকন স্ট্রাকচারের একটা গাছ যে এত পরিমাণ ফল দিতে সক্ষম, এটাই এটার প্রধান বৈশিষ্ট্য। এবং আরও আরেকটি বৈশিষ্ট্য হলো, এই গাছের মোটামুটি আপনি যখন গাছ লাগাবেন, গাছ লাগানোর মাত্র ছয় থেকে এক বছর পর থেকে এটা ফল দেওয়া শুরু করে। হয়তো অল্প পরিসরে ফল দিবে, কিন্তু আপনার গাছ লাগানোর মাত্র মোটামুটি ছয় মাস আট মাস গেলেই কিছু ফল আপনাদেরকে সেটিং দিয়ে দেয়, মানে ফল ধরে যায়। এটা হলো এটার এই জাতের মূল বৈশিষ্ট্য। দর্শক বন্ধুরা, এই জাতটি আমাদের বাংলাদেশে মোটামুটি দুই বছর আগে আসছে। অনেক পরীক্ষা নিরীক্ষার পর আমরা এই জাতটিকে সিলেক্ট করেছি এবং আমরা পুরো বাণিজ্যিক একটা বাগান করেছি কাঁঠাল বাগানের। এবং এটা নিয়ে আমরা ভবিষ্যতে খুবই আশাবাদী যে আমাদের দেশে ভালো কিছু হবে এবং অফ সিজনেও এই সিজনের মতো আমাদের ফল দিবে। এর আগের পর্বের মাধ্যমেগুলোতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের অফ সিজনে এই বাগানে কি পরিমাণ কাঁঠাল সেটিং হয়েছিল। এই সিজনেও আলহামদুলিল্লাহ প্রচুর কাঁঠাল ধরেছে। দর্শক বন্ধুরা, আরেকটি চমৎকার করা যদি তথ্য দেই, এই গাছটার বয়স কতদিন? আমাদের বাগানে বাগানটা যদি একটু দেখানে, যে পাশে আরও গাছ আছে, এই গাছগুলোর বয়স বেশি দিন না, মাত্র দেড় বছর বয়স। হয়তো শুনতে অনেকের অভাব অবাক লাগে এবং লাগারই কথা, কারণ মাত্র দেড় বছর বয়সে এত সুন্দর এত বড় গাছ এবং এত কাঁঠাল হওয়া কি সম্ভব? জি দর্শক বন্ধুরা, এটাও সম্ভব। আপনি যদি সঠিক ভ্যারাইটি লাগান এবং সঠিক সঠিকভাবে যত্ন করেন, সঠিকভাবে চারা রোপণ করেন, তাহলে কিন্তু এটাও সম্ভব। এবং আরেকটি বিষয় দিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করি। দেখুন, আমাদের দেশে যেই গাছগুলো যতটুকু বাড়ে তার থেকে গ্রোথ আলহামদুলিল্লাহ এটা প্রায় দ্বিগুণ তিন গুণ বেশি গ্রোথ। এটা লাগানোর পর পরে ছোট একটি চারা লাগাইলে প্রচুর পরিমাণে গ্রোথ হয়। এটা হলো এটার মূল বৈশিষ্ট্য।
যখন আপনি যখন এটা আমি যদি আপনাদেরকে বোঝাই, আপনি যখন একটি খেজুর গাছ রোপণ করবেন তার সাথে একটি কলা গাছ রোপণ করবেন, কখনোই কিন্তু খেজুর কলা গাছের সাথে খেজুর গাছ কখনোই কিন্তু পেরে উঠবে না। তার কারণ কলা গাছের একটা বৈশিষ্ট্য আছে, খেজুর গাছের একটা বৈশিষ্ট্য আছে, সব কিছুর একটি প্রাকৃতিক নিয়ম আছে, সব কিছুর একটা শৃঙ্খলাবোধ আছে। ঠিক তেমনই এই কাঁঠালটা যখন আমাদের দেশি কাঁঠাল গাছ লাগাই তখন কিন্তু কাঁঠাল ধরতে খুব টাইম লাগে বেশি, গাছের গ্রোথ হতে খুব বেশি একটা সময় লাগে। কিন্তু আমরা যখন আমাদের এই জাতের কাঁঠালগুলো আমরা রোপণ করি তখন কিন্তু আমাদের এভাবে অত সময় লাগে না, মাত্র দেখা গেল ছয় মাস আট মাস বা এক বছরের মধ্যে গাছ একটি সুন্দর শেপে এবং একটি সুন্দর স্ট্রাকচারে চলে আসে। তখন কিন্তু আমরা খুব অনায়াসেই ফলগুলো আমরা কাঁঠাল সেটিং নিতে পারি। দেখায় দর্শক বন্ধুরা, এর আগে কখনো দেখেছেন এত চিকন স্ট্রাকচারে মাত্র দেড় বছরের গাছে এত সুন্দর কাঁঠাল ধরে আছে? দেখুন কাঁঠাল, এই যে একটা গাছের গোড়া থেকে আমি মাটিতে বসে আছি, তারপরে দেখুন নিচে যে আমি একটু গুনে দেখাই, মাত্র এতটুকু জায়গার মধ্যে কতগুলা কাঁঠাল সেটিং হয়েছে। তারপরে কিন্তু আমাদের প্রাকৃতিক দুর্যোগ বলেন বা ওভারলোড, গাছের বয়স কম, যার কারণে সব কিছু ওভারঅল মিলিয়ে আমরা অনেক ফল আছে আমরা ফেলে দিয়েছি। তারপরে দেখুন কত সুন্দর ফল ধরে আছে। আমি যদি একটু দেখাই, এই যে দেখুন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, মাত্র এই গাছ থেকে গাছের এখানে হাইট দুই ফিট হবে, দুই ফিট উচ্চতা, ধরেন তিন ফিটই ধরেন, এই তিন ফিট একটা বডিতে নয়টা কাঁঠাল সেটিং আছে। তারপরেও দেখুন যে কি পরিমাণ ফলের সাইজ কিন্তু ছোট নয়। এই যে দেখুন, এটা হলো প্রিমিয়াম কোয়ালিটি, অনেক কাঁঠাল হয় অনেক বড় বড়, ওটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি না, কিন্তু এই যে একটা সাইজ, এই যে একটা শেপ, এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির কাঁঠাল। আমরা বহির্বিশ্বে অনেক কাঁঠাল দেখে থাকি বা অনেক শেপের কাঁঠাল দেখে থাকি, যেগুলা এই গাছগুলো একটু যদি দেখাই আপনাদের সাথে কথা বলার ফাঁকে ফাঁকে আমি আমাদের কাঁঠাল বাগানগুলো তো দেখাই। আর একটু ভেতরে আসেন যেহেতু দেখাই। তো আমাদের হয়তো অনেকে বলবেন যে একটা গাছে কাঁঠাল ধরেছে, এরকম না। আমাদের বাগানে মাশাআল্লাহ প্রত্যেকটা গাছেই প্রচুর পরিমাণে কাঁঠাল সেটিং হয়েছে। এই যে দেখুন আপনার সামনে যে কাঁঠাল দেখতে পাচ্ছেন, এই যে এটাতে কি পরিমাণ কাঁঠাল সেটিং আছে আমি যদি একটু দেখাই। এই যে দেখুন দর্শক বন্ধুরা, এই যে এই পাশ দিয়ে যদি একটু দেখান, এই এখানে এই গাছে যে এটা এটা মাত্র এক ফিট ওপর থেকে কাঁঠাল ধরে আছে। এই যে গাছের এক ফিট, এখানে এখানে তিন ফিট মতন হবে। কি আপনারা হয়তো যারা আমার বাগানে ভিজিট করবেন তারা আসলে সরাসরি দেখতে পারবে এই বারো মাসি কাঁঠালে মাশাআল্লাহ কি পরিমাণ ফল সেটিং হয়ে আছে। এই যে দেখুন প্রচুর পরিমাণে কাঁঠাল সেট হয়ে আছে। আপনারা চাইলে অনায়াসে এটা আপনারা শৌখিনভাবে অথবা বৃহত্তর পরিসরে রোপণ করতে পারেন, এতটুকু আমি বলতে পারবো। গাছটা দেখুন, গাছের গোড়া থেকে মানে কোনো অংশ কম নাই, একবারে মাটিতে লেগে আছে, যে এত পরিমাণ কাঁঠাল এটাতে আলহামদুলিল্লাহ সেট হয়।
যাই হোক দর্শক বন্ধুরা, আমি আরও আপনাদেরকে কিছু আমাদের বাগানের আরও কিছু গাছ দেখাবো, আসুন। তার পুরো বাগান জুড়েই আল্লাহ তাআলা অশেষ নিয়ামত, পুরো বাগান জুড়েই কাঁঠাল। এটা শুধু মাটিতে ধরে এরকম না বা গাছের গোড়ায় ধরে এরকম না, এটা গাছের গোড়া থেকে মাঝারি একবার মগডাল সব দিক থেকে কিন্তু কাঁঠালের ছড়াছড়ি। তার প্রমাণে এটাও আমি দিব কিভাবে ধরে। এই যে দেখুন, এই যে আমি প্রথমে একটু যদি গোড়া দেখান, এই যে এখানে কিন্তু কাঁঠালের ছড়াছড়ি, এই যে নিচে কাঁঠালের অভাব নেই। একটু মগডালে দেখান এটা, এই যে এটার সরি এটা মাঝারি কাণ্ডে ফল ধরে আছে। তো মগডালে আসি, আসেন একটু এই এই গাছটা এই পাশে একটু আসেন। এই যে দেখেন, এই যে এটা হলো একবার উপরের ডাল। কাঁঠালের ভারে একটু দূর থেকে যদি দেখান তাহলে বুঝতে পারবে কাঁঠালের ভারে গাছ নিয়ে গেছে। এই যে দেখুন, কাঁঠালের ভারে একবারে গাছ নিয়ে গেছে। যাই হোক দর্শক বন্ধুরা, এটা আরো আরো এদিকে আসেন, আরো আমাদের অনেকগুলো গাছ আছে এবং প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কাঁঠাল ধরে আছে। এবং কাঁঠাল আমাদের এই কাঁঠাল বাগানে আসলে বুঝতে পারবেন যে বাংলাদেশে মনে হবে যে থাইল্যান্ডের জমিতে আছেন বা থাইল্যান্ডের কোনো বাগানে আছে, যে এত ছোট ছোট গাছে এত সাজানো গোছানো একটি বাগানে, বাণিজ্যিক বাগানে যে কি সুন্দর কাঁঠাল ধরে আছে। এই যে কাঁঠালের অভাব নেই। এই যে এখানেও এই যে উপরে সব দিক থেকে কিন্তু কাঁঠালের ছড়াছড়ি। এই যে এদিকে একটা গাছ দেখুন, এই যে কাঁঠালের অভাব নেই। দর্শক বন্ধুরা, আমি যদি আরেকটি বিষয় আলোচনা করি তাহলে বুঝতে পারবেন যে এই কাঁঠালটাতে কিন্তু আপনাদের বারো মাস ফল দিবে এবং আঠা দিবে না। প্রথমে তো বলি, আমি সব ওভারঅল যতগুলো আলোচনা করেছি এই কাঁঠাল নিয়ে সবগুলো নিয়ে একটু বিস্তারিত আমি যদি একটু সংক্ষেপে বলে দিই, এটার মূল বৈশিষ্ট্যগুলো হলো এটা মাত্র গাছ লাগানোর ছয় থেকে এক বছরের মধ্যে আপনারা ফল পাবেন। আশা করি এটা কেউ হাস্যকর হিসাবে নেবেন না, এটাই বাস্তবতা। যদি কারো ডাউট থাকে বা কোনো প্রশ্ন থাকে প্লিজ আমাদের বাগান ভিজিট করেন, আসেন, দেখেন, তারপরে যদি বিশ্বাস না হয় আপনারা আসেন, তারপরে আপনারা এখান থেকে জেনে যান। যদি ভুয়া মনে হয় বা কোনো আপনাদের কমপ্লেন থাকে আমাদের ফেস টু ফেস কথা বলেন, তারপরে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে। দ্বিতীয়ত হলো এটি গাছ লাগানোর পর থেকে আপনাদের বারো মাস ফল দিবে। এখন হয়তো সিজন, আপনাদেরকে বলতে পারি যে এখন তো সিজন প্রচুর পরিমাণে, এখন তো সব গাছে কাঁঠাল থাকে। জি, এর আগেও কয়েক শিপমেন্টে আমরা কাঁঠাল এখান থেকে হারভেস্ট করছি, এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, ইনশাল্লাহ সামনেও দিব। যদি এটা নিয়েও কারো দ্বিমত থাকে আপনারা চাইলে আমাদের যখন অফ সিজন, শীতের সিজন বা বর্ষার পর যখন কাঁঠাল চলে যায় তখন আপনাদের ভিজিট করতে পারেন বাগান, এটা সরাসরি দেখার জন্য। আশা করি তখনও দেখবে। দ্বিতীয়ত হলো এই কাঁঠাল পুরোপুরি গামলেস, অর্থাৎ আঠাবিহীন। এটা আপনার যতই এটা ইয়ে হোক না কেন, কোষ, এটার ভেতরে যে কোষগুলো থাকে খুবই সুস্বাদু, মিষ্টি এবং এটা পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট আঠাবিহীন কাঁঠাল। এটা আমাদের অনেক বাড়ি সিক্স নামে চিনে, তবে এই জাতটার নাম হইলো থাইল্যান্ডের বারো মাসি পিঙ্ক কাঁঠাল। এটা যখন আমরা খাই পুরোপুরি ম্যাচিউরড হয়, তখন এই যেই কোষগুলো থাকে কাঁঠালের ভেতরে, এটা পুরোপুরি লাল থাকে বা পিঙ্ক কালার হয়ে যায়। পুরোপুরি লাল হয় না, তবে এটা পুরোপুরি পিঙ্ক কালার হয়ে যায়। যাক, এই ওভারঅল সব কিছু মিলায় আমরা বলতে পারি কাঁঠালটা বাংলাদেশের আবহাওয়ার জন্য খুবই একটি ভালো জাত। যারা অল্প পরিচর্যায় অল্প জায়গার মধ্যে এবং খুব কম সময়ে একটি কাঁঠাল গাছ লাগিয়ে কাঁঠাল খেতে চান, আমি আপনাদেরকে বলবো one of the best choice হতে পারে এটা আপনাদের জন্য। খুবই ভালো একটি জাত। এটা আপনারা অনায়াসে এবং চোখ বুজে আপনার ছাদ বাগান, মাঠ বাগান এবং শৌখিনভাবে বা একটু যদি বৃহত্তর পরিসরে আপনার বাগান, কাঁঠাল বাগান করার চিন্তা ভাবনা থাকে বা পরিত্যক্ত জমিন থাকে বৃহত্তর পরিসরে করতে চাচ্ছেন, সেখানে করতে চা করতে পারে। তবে আপনাদেরকে আমি দিন শেষে একটা কথাই বলবো, যেখান থেকে চারা নেন ঠকবেন না। যারা কাঁঠাল নিয়ে কাজ করে, মাতৃবাগান আছে, নিজস্ব প্রতিষ্ঠান আছে, সেখান থেকে সংগ্রহ করে নিন এবং সরাসরি আমাদের বাগানে এসে ভিজিট করে যান। যদি দীর্ঘ পরিসরে করার চেষ্টা আপনাদের চেষ্টা থেকে থাকে, তাহলে আমি আশা করব আপনারা বাগানে যে যেখান থেকে নিন, আমাদের আমাদের বাগানে আসেন বা অন্য কোথাও বাগানে যান, সব বাগান আপনারা আগে ভিজিট করেন। ভিজিট করলে আপনারা ওখান থেকে জ্ঞান নিতে পারবেন, সঠিক তথ্য যাচাই বাছাই করে নিতে, তারপরে আপনারা একটি সিদ্ধান্তে আসতে পারেন। আমাদের দেখুন বাংলাদেশে এখন প্রতারণার যুগ চলছে, অনলাইন অফলাইনে যেখানেই দেখি, কারণ এটা নিয়ে অনেক প্রতারণা চলতেছে। আমরা হয়তো বলতেছি বা চারা বিক্রির জন্য এটা বাণিজ্যিকভাবে করেন, এটা সেটা। আপনি আগে আসেন বাগানে, যদি তখন আপনার সব কিছু ওভারঅল সব কিছু মিলে ইনশাল্লাহ যদি আপনার পছন্দ হয় না এটা করা যায়, তখন আপনার জ্ঞান আছে, জ্ঞান বুদ্ধি আপনার সব কিছু যাচাই বাছাই করে তারপর আপনি এটা করতে পারেন। এটা আপনাদের জন্য আমার কামনা থাকবে। যাই হোক, আজকের পর্বটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। নতুন একটি পর্বের মাধ্যমে আপনাদের সাথে ইনশাল্লাহ পরবর্তীতে কথা হবে। সবাইকে নূর এগ্রো নার্সারির পক্ষ থেকে আসসালামু আলাইকুম।